টিপটিপ বৃষ্টির দিনে টোটো খরগোশ সকাল থেকেই দৌড়াদৌড়ি করছে। গরমে তার শরীর একেবারে ঘেমে উঠেছে। সে এক গাছের নিচে বসে হাঁপাতে হাঁপাতে বলল, ইস, কি গরম! যদি একটুখানি বৃষ্টি হতো কত ভালো হতো। ঠিক তখনই আকাশে কালো মেঘ জমে উঠল। বাতাস বইতে লাগল ঠান্ডা ঠান্ডা। টোটো চোখ বড় করে বলল, ওরে, সত্যি সত্যি বৃষ্টি আসছে! একটু পরেই শুরু হলো টিপটিপ বৃষ্টি। টোটো খুশিতে চিৎকার করে উঠল, ইয়াহু, এবার মজা হবে! সে মাঠের মধ্যে নাচতে লাগলো, লাফাতে লাগলো, ঘুরতে লাগলো। বৃষ্টির ফোঁটা তার গায়ে পড়ছে, সে হাসছে, আনন্দে একেবারে ভিজে একাকার। তখনই এলো মিনা কচ্ছপ, এক ছাতা মাথায় দিয়ে। মিনা বলল, টোটো, সাবধান, এত ভিজলে ঠান্ডা লাগতে পারে। বৃষ্টিতে খেলা ভালো, কিন্তু শরীর খেয়াল রাখতে হয়। টোটো মজায় মেতে আছে। সে বলল, আরে মিনা, একদিন ভিজলে কিছু হবে না, তুমি বোঝো না, এটা হলো মজা করার সময়। কিন্তু কিছুক্ষণ পর হাঁচ হাঁচ হাঁচ, টোটো হাঁচি দিতে লাগল, গায়ে কাঁপুনি, দাঁত কাঁপছে। মিনা দৌড়ে এসে বলল, দেখেছ, আমি বলেছিলাম না? এখন চলো, গা মুছো, গরম কিছু খাও আর বিশ্রাম নাও। টোটো ধীরে ধীরে মাথা নেড়ে বলল, তুমি ঠিক বলেছিলে মিনা, আনন্দে যদি শরীর খারাপ হয় তাহলে তো সেটা আর আনন্দ থাকে না। ঠিক তখনই আকাশ থেকে শোনা গেল এক মজার কণ্ঠস্বর,
হো হো হো, আমি বৃষ্টি মামা, আমি সবাইকে আনন্দ দিতে আসি, কিন্তু বুদ্ধিমানেরা আনন্দের সাথেই শরীরের যত্নও নেয়। টোটো আর মিনা আকাশের দিকে তাকিয়ে হেসে ফেলল। টোটো বলল, ধন্যবাদ বৃষ্টি মামা, এখন থেকে আমি আনন্দ করব ঠিকই, তবে খেয়াল রেখেই করব। মিনা হেসে বলল, এই তো বুঝদার খরগোশ।
শিক্ষা: আনন্দ করা ভালো, কিন্তু নিজের শরীরের যত্ন নেওয়া আরও জরুরি। বন্ধুদের পরামর্শ শোনা উচিত। প্রকৃতির সঙ্গে খেলতে হলে দায়িত্বশীল হওয়া দরকার।